আমার মিষ্টি দিভাইদের জন্য একদম পারফেক্ট একটা কালার। এই কালার আমি তোমাদেরকে বলেছি না, অনেকগুলো অনেক দিভাইয়ের হাতে তুলে দিয়েছি। এবার যেগুলো আবার নতুন নতুন কালার চার্ট যেগুলো কাজ হয়ে আসছে আমি একদম তোমাদের সাথে ধরছি। দেখো মানে রেড, তারপর তোমার হোয়াইট, এগুলো তো দেখানো হয়ে গেছে। এরপর যে কালারটা দেখাচ্ছি কি সুন্দর দেখো, একদম পুরোটা সার্কেল আছে মিডিলে, ডিজাইনটা তোমরা একই পাচ্ছ, মিডিলে একটা গোল সার্কেল। আর এই যে তোমার বডির কালারটা বলছি, এই কালারটা দেখো আলাদা দিচ্ছি। হ্যাঁ, এই কালারটা দেখে নাও। যারা নিতে চাইছো এই এই শাড়িগুলো প্রচুর মানে দি ভাইয়ের ডিমান্ড, প্রচুর দি ভাইয়ের ডিমান্ড, কারণ শাড়িটা পরার পর এতটা মানে গর্জিয়াস লুক দেয়, ভীষণ সুন্দর। আর এটা গাছি তসরে পাচ্ছ টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে, যারা নিতে চাইছো। কিন্তু কালারটা দেখে নাও, ভীষণ সুন্দর কালার আছে। অনেকগুলো কালার চার্ট আমি পরপর লাইফে তোমাদেরকে দেখাচ্ছি। আজকেরটা কিন্তু দেখো একদম সম্পূর্ণ আনকমন একটা কালারে দেখালাম। এই যাচ্ছে দেখে নাও ব্লাউজ পিস, গাছি বাই গাছি তসর। দেখো পুরোটা কিন্তু দেখো সাদা সুতো, কিন্তু মনে হবে যে অনেকগুলো সুতো। কাজটা দেখে নাও। হ্যাঁ, এই যাচ্ছে। চলো এই কালারটা কিন্তু খুব